ভোট যতই সামনে আসছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনৈতিক দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে হাওড়া জেলার বাউড়িয়া ১ নম্বর চক বানেখা ঈদগাহ মাঠে একটি সমাবেশ অনুষ্ঠিত হলো। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের ISF-এর মনোনীত এমপি অধ্যাপক মফিকুল ইসলামের সমর্থনে প্রচারে আসলেন ISF-এর আইনজীবী শেখ হাসান।
নৈতিক অধিকার মানুষ, প্রকৃত মানুষ যখন বানাবে তাকে শিক্ষা অর্জন করতে হবে।
তার ঝাঁঝালো বক্তব্যের তীর ছুঁড়ে দিলেন বর্তমান স্বৈরাচারী শাসকের দিকে।
তো শিক্ষা অর্জন করে আপনার ছেলেটাকে আপনি মানুষ তৈরি করলেন, করার পর আপনার ছেলেটা যখনই অন্যায় হবে, কথাগুলো শুনতে হবে, যখনই কোনো জায়গায় অন্যায় হবে, চাল চুরি হবে, তিরপল চুরি হবে, মানুষের প্রতি অত্যাচার হবে, আপনার ছেলেটা প্রতিবাদ করবে, সত্য কথা বলবে না? বলবে না? সত্য কথা বলবে। যখনই আপনার ছেলেটা অন্যায়ের বিরুদ্ধে সত্য কথা বলবে, তখনই আপনার ছেলেটাকে আনিস খানের মতো ছাদ থেকে ফেলে মেরে দেবে। এইটাই ভবিষ্যৎ। 2 নম্বর কথা, সব জায়গায় ভোটের সময় কাজে লাগাবে, ভোটের সময় কাজে লাগাবে, কাজে লাগিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করবে, গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করে বক্তব্যের মতো মুসলিম ছেলেদেরকে দিয়ে মুসলিম ছেলেদেরকে পুড়িয়ে মেরে দেবে। 3 নম্বর ভবিষ্যৎ একটাই, আপনাদেরকে ভোটের সময় কাজে লাগিয়ে যখন আপনাদের সময় কেটে যাবে, সেই সময় শাহজাহান আর ওদিকে আরাবুলের মতো জেলে ভরে দেবে। এর বাইরে আপনাদের আর কোনো ভবিষ্যৎ নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব।
যখন নবান্নে ঘেরাও অভিযান চলেছিল তখন শুভেন্দু অধিকারীকে ওই নবান্ন কমিটির, ওই নবান্ন ইন্ডাস্ট্রিয়াল কমিটির মেম্বাররা তারা করেছিল, তাকে তার থানায় নিয়ে গিয়ে চা টা কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস করে খাইয়ে তাকে জামাই আদর করে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। নওশাদ সিদ্দিকী তো একটা দলনেতা, তার জায়গায় সেটা করলো না, তাকে করলো কি, তাকে 42 দিন জেল খাটালো। আর প্রতিটা 42 দিন আমরা যারা লিগ্যাল সেলে আছি আমরা এটুকু বলতে পারি, এবং নওশাদ সিদ্দিকীর রাজ্য কমিটির সমস্ত নেতৃত্ব বলতে পারে, আমরা জানি নওশাদ সিদ্দিকীকে এই 42 দিন ওই জেলের মধ্যে যখন রাখা হয়েছিল তখন এই তৃণমূলের হেভিওয়েট নেতারা রাতের অন্ধকারে কিনতে চেয়েছিল, তুমি এই দলে চলে এসো, তোমাকে এত এত কোটি টাকা দেওয়া হবে। নওশাদ সিদ্দিকী বলেছিল, আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী নয়, টাকার বিনিময়ে আমাকে কেনা যাবে। আবু বকর সিদ্দিকীর রক্ত রয়েছে, নওশাদ সিদ্দিকী কেনা যাবে না। ভারতবর্ষে মিলিয়ন, ভারতবর্ষের যত টাকা রয়েছে সবটাই যদি নওশাদ সিদ্দিকীর পায়ের তলায় রাখা যায় তবুও নওশাদ সিদ্দিকী কেনা যাবে না। নওশাদ সিদ্দিকী।
যেভাবে বিধানসভার মধ্যে চেঁচিয়েছি, বিধানসভার মধ্যে আওয়াজ তুলি, সেই রকম ভাবে চৌরঙ্গি মোড়েতেও আমি আওয়াজ তুলব। আমরা দেখেছি যখন তাকে তুলে নিয়ে যাওয়া হয় প্রিজম ভ্যানে, মনে করে দেখুন, আমি মনে করে দিচ্ছি, প্রিজম ভ্যানেতে টপ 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 করে আওয়াজ করা হয়েছিল, মনে পড়ছে না? কেন বলুন তো? যাতে যারা মিডিয়া ছিল সেই মিডিয়ার কাছে নওশাদ সিদ্দিকীর কথাটা ঠিকভাবে ক্লিয়ার না পৌঁছায়, রাজ্যবাসীকে গোমরা করে রেখে দিতে হবে। এটাই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা। মনে রাখো, আমি হাসান কি জিনিস মনে রাখবে, তোমাদের কাছে যদি ওই তিহার জেলে পাঠাতে না পারি, আমারও নাম কিন্তু হাসান না মনে রাখবে। কারণ আমরা জানি বীরভূমের বাচ্চা ছিল না, বীরভূমের বাচ্চা কি নাম তার? মোটা ভান একটা কথা বলতে পারে না, ব্যা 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 করে, অশিক্ষিত, এডুকেশন কি আছে? ও আবার বলে আমি জেলা সভাপতি, ওকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছে। বলছে আমি সব ওই চাপকে সোজা করে দেবো, নকুল দাঁড়া, নকুল দাঁড়া খাচ্ছে এখন চেয়ারম্যান, ও খাচ্ছে, ওর মেয়েও খাচ্ছে, সব খাচ্ছে। আর রেশন দুর্নীতি যে করেছে শুধু হাওয়া করে খাচ্ছে। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টিমের প্রত্যেকটা আইনজীবীকে নিয়ে গিয়ে আইসির সঙ্গে বসে বলেছিলাম যে কেন নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো। বলছে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করা হলো 144 একটা তো ব্যাপার ছিল। আমি বলেছিলাম ওই থানার সামনে দাঁড়িয়ে মিডিয়া ফ্ল্যাশ করে বলেছিলাম যে মমতা সরকার তাহলে বলে দিক যে 144 কোন জায়গা থেকে আসে আর কত দূর পর্যন্ত আসে। বলতে পেরেছিল? এই বলতে পেরেছিল? একটা কথা বলতে পারেনি যে কোন জায়গা থেকে কতটা পর্যন্ত 144 ছিল। মানে যে যাবে ওই সন্দেশখালী তাকে আটকাতে হবে, বিজেপি যাবে সমর্থন দেবে। আসল ব্যাপারটা কি, যে যতগুলো এমপি জিতবে সব এমপিরা সব মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবে, আর নিচে যতগুলো রয়েছে বিধানসভার যেগুলো রয়েছে 77টা, 77 সরকার হবে না। আজও এই রাজ্যে মনে রাখতে হবে, পিছিয়ে পড়া থাকা গরিব, পিছিয়ে পড়া থাকা আদিবাসী, পিছিয়ে পড়া থাকা হিন্দু, পিছিয়ে পড়া থাকা মুসলিমদের উপর ডিপেন্ড করে 115খানা সিট। বলে বিজেপি বাবু যদি মনে করো তুমি একা একা সরকার করে নেবে, পারবে না। মনে রাখতে হবে তৃণমূল সরকারের ভাঙন এসে গেছে। ও জোয়ারের জল, যত জোয়ারের জল ছিল না, সব অলি গলি একেবারে খাল হাল সব ঢুকে গেছে। এবার ভাটা যাওয়ার পালা, ওই ভাটার মুহূর্তে যদি পাটা মেরে সব মাছ না ধরে নি, মনে রাখবে তাহলে নওশাদ সিদ্দিকী কি জিনিস আর নওশাদ সিদ্দিকীর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইনজীবীরা কি জিনিস হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো তোমাদের আমি। আর একটা কথা আমার কাছে তুলতে হবে, জেল খাটে না আপনাদের নেই, আপনাদের ইচ্ছা নেই না জেলে ঢুকতে ইচ্ছা নেই, তাহলে জেল খেটতে রাজি আছেন? জেল খাটবেন? আমি না আইনজীবী দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, ওরা জেলে ঢোকাবে আর আমি বার করবো, আমি বার করবো।
মিথ্যে মামলা যে তোমরা কত করছো, মনে রাখবে, এক মামলা করেছিলে তোমাকেই কিন্তু কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই দিন কিন্তু আইনজীবী হাসানের চোখে চোখ রেখে কথা বলতে হবে, আমার প্রশ্নের উত্তর দিতে হবে। যদি উত্তর না দিতে পারো, তোমার বিরুদ্ধে কিন্তু লাখ লাখ টাকার কম্পেনসেশনের টাকা আদায় দেবে না, মাথায় রেখো। আর সেই কম্পেনসেশনের টাকাটা যাদের বিরুদ্ধে মামলা করেছিল তাদেরকে ফেরত দেবো। এটা নওশাদ সিদ্দিকীর জবাব, মনে রাখতে হবে। এটা দাদাগিরি গুন্ডামি দেখে রাজনীতি হয় না। আমরা মানুষকে সচেতন ভালো করে রাজনীতি শেখাই যে ভাই রাজনীতি আমাদের এরকম একটা রাজনীতি, যে রাজনীতিতে নওশাদ সিদ্দিকীর আদর্শ থাকবে, গুন্ডামি করে রাজনীতি হবে না। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, তাহলে আমি যা স্লোগান দেবো একটাই আওয়াজ হবে। উলুবেড়িয়ায় একটাই আওয়াজ, উলুবেড়িয়ায় একটাই আওয়াজ, আমতা কেন্দ্রের একটাই আওয়াজ, আমতা কেন্দ্রের একটাই আওয়াজ, বাংলার কেন্দ্রে একটাই আওয়াজ, বাংলার কেন্দ্রের একটাই আওয়াজ, শ্যামপুর কেন্দ্রের একটাই আওয়াজ, শ্যামপুর কেন্দ্রের একটাই আওয়াজ, আমতা কেন্দ্রের একটাই।